বুড়িমা তাঁর পুত্রবধূকে সঙ্গে নিয়ে রাজা মহেন্দ্রের প্রাসাদের দিকে রওনা দিলেন। যখন তাঁরা রাজ দরবারের কাছে পৌঁছালেন তখন দ্বাররক্ষীরা তাদের প্রাসাদের অভ্যন্তরে প্রবেশ করতে বাধা দিলেন। কিন্তু বুড়িমার মুখে দৈত্য দম্ভিকাসুর এবং তাঁর দুই পুত্র ও পুত্রবধূর কাহিনী শুনে দ্বাররক্ষীরা শীঘ্রই এক রক্ষীকে রাজার কাছে এই বার্তা পৌঁছে দিলেন। রাজা মহেন্দ্র তখন সেই রক্ষীকে বললেন, সেই বুড়িমা এবং তার পুত্রবধূকে যাতে সম্মানের সঙ্গে আমার কাছে নিয়ে আসা হয়। বুড়িমা এবং তার পুত্রবধূকে রক্ষীরা সম্মানের সঙ্গে রাজার কাছে পৌঁছে দিলেন। রাজা মহেন্দ্র তখন বললেন, বলুন মা, কি সমস্যা আপনাদের? বুড়িমা চোখে জল নিয়ে রাজা মহেন্দ্রকে সমস্ত ঘটনা জানানোর পর বুড়িমা আরও বললেন, মহারাজা, এখন আপনি আমাদের শেষ ভরসা, আমাদের সাহায্য করুন। বুড়িমা চোখে জল নিয়ে তার দুই পুত্র এবং পুত্রবধূর সঙ্গে ঘটে যাওয়া সমস্ত ঘটনা রাজাকে জানালেন। প্রিয় বন্ধুরা, বুড়িমা রাজা মহেন্দ্রকে যে ঘটনা শোনালেন তা জানতে মহেন্দ্র part -two ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। রাজা মহেন্দ্র তাঁর রাজ্যে ঘটে যাওয়া এই দুঃখজনক ঘটনার ব্যাপারে কিছুই জানতেন না। বৃদ্ধ মহিলার কাছে সমস্ত ঘটনা শোনার পর উনি চিন্তায় পড়ে গেলেন। মহারাজা বৃদ্ধাকে বললেন, আপনি চিন্তা করবেন না, আপনার ছেলে যেখানেই থাকুক না কেন আমি আপনার ছেলে এবং পুত্রবধূকে আপনার কাছে নিয়ে আসার চেষ্টা করব। রাজা মহেন্দ্রের কাছে শেষ ভরসা পেয়ে বৃদ্ধা এবং তার পুত্রবধূ কিছুটা স্বস্তি পেলেন। রাজা মহেন্দ্র বললেন, মাতা, আপনি আপনার ঘরে ফিরে যান। ভগবান যদি চান তাহলে আপনার দুই ছেলে এবং পুত্রবধূকে আপনার কাছে আমি সুস্থভাবে ফিরিয়ে নিয়ে আসব। রাজা মহেন্দ্র পরের দিনই দৈত্য দম্ভিকাসুরের খোঁজে বেরিয়ে গেলেন। চলতে চলতে তিনি এক ঋষির কুটিরের কাছে পৌঁছালেন। তিনি ভাবলেন কিছুক্ষণ বিশ্রাম নেওয়া যাক। ঘোড়া থেকে নেমে রাজা মহেন্দ্র যখন কুটিরের ভেতরে গেলেন, ওনাকে দেখা মাত্রই ঋষি প্রসন্ন হয়ে গেলেন এবং বললেন, এসো মহেন্দ্র, বহু বছর ধরে তোমারই অপেক্ষায় ছিলাম। সাধু মহারাজের কথা শুনে রাজা মহেন্দ্র অবাক হয়ে গেলেন। কৌতূহল নিয়ে তিনি সাধু মহারাজের কাছে গিয়ে তাকে প্রণাম করে বললেন, সাধু মহারাজ, আপনি এইমাত্র বললেন আমার অপেক্ষায় আপনি ছিলেন, আমি এই কথাটা বুঝতে পারলাম না, দয়া করে আমায় সমস্ত ঘটনা বলুন। তখন সাধু মহারাজ শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত ঘটনা মহেন্দ্রকে শোনালেন এবং বললেন, পুত্র মহেন্দ্র, আমি বহু বছর ধরে তোমারই অপেক্ষায় ছিলাম, কারণ একমাত্র তুমি সেই ব্যক্তি যে ওই অসুরের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার পাশাপাশি তাকে মল্লযুদ্ধতেও হারানোর ক্ষমতা রাখে। পুত্র, ওই দুষ্ট দানবের কারণে কত পরিবার যে নিঃস্ব হয়ে গেছে তার কোনো ঠিক নেই। হে বীর শ্রেষ্ঠ, তোমার বুদ্ধি তার প্রশ্নের উত্তর দিতে সক্ষম এবং তোমার বীরত্ব ওই দানবের অহংকার চূর্ণ চূর্ণ করে দিতে পারে। তোমার হাতেই ওই দানবের মৃত্যু লেখা আছে। হে বীর সম্রাট, তুমি আর বিলম্ব না করে ওই দুষ্ট দানবের কাছে যাও এবং শেষ করে দাও ওই দুষ্ট দানবকে। সাধু মহারাজের কথা শোনার পর রাজা মহেন্দ্রের চোখ ক্রোধে লাল হয়ে ওঠে। সাধুর কাছে আশীর্বাদ নিয়ে মহেন্দ্র সাধুর বলে দেওয়া পথ ধরেই তীব্র গতিতে নিজের ঘোড়ায় করে দৈত্য দম্ভিকাসুরের গুহার সামনে পৌঁছে গেলেন। এক বৃদ্ধা মায়ের আশা, সাধু ও অগণিত মানুষের আশীর্বাদ নিয়ে রাজা মহেন্দ্র দম্ভিকাসুরের গুহার সামনে পৌঁছে গেলেন। ঘোড়া থেকে নেমে যখন রাজা গুহায় প্রবেশ করতে গেলেন, তখন বীরেন্দ্র এবং নরেন্দ্রের মূর্তি দেখতে পেলেন। গুহার সামনে পাথরের মূর্তিগুলি দেখে রাজার হৃদয় কষ্টে নয়, বরং প্রতিশোধের আগুনে কেঁপে উঠল। গুহার মুখের সামনে দাঁড়িয়ে রাজা এক ভীষণ গর্জন করে, যার ফলে গুহার পাথরগুলি পর্যন্ত কেঁপে ওঠে। ওঠ দুষ্ট দানব, তোর অত্যাচারের হিসাব করার জন্য রাজা মহেন্দ্র এসেছে। যখন মহেন্দ্রের ক্রোধ ভরা হুঙ্কার দম্ভিকাসুরের কানে যায়, তখন দম্ভিকাসুর গর্জন করে ক্রোধিত চোখে গুহা থেকে বেরিয়ে আসে এবং দম্ভিকাসুর বলে, আজ কোন মূর্খ আমার হাতে মৃত্যুবরণ করতে এসেছে? আজ পৃথিবীর কোন বোকা দম্ভিকাসুরকে ক্রোধিত করছে? রাজা মহেন্দ্র বললেন, ও, তাহলে তুই সেই দুষ্ট দানব যে দেবতাদের বরদান নিয়ে মানুষকে পাথরের মূর্তি বানানোর জন্য ছলনার দ্বারা নিজের উপর আক্রমণ করার জন্য বাধ্য করিস। দুষ্ট দানব, কি পেয়েছিস তুই এসব করে? কিন্তু আর না, তোর পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, তোর মৃত্যু আর বেশি দূরে নেই। রাজা মহেন্দ্রের আত্মবিশ্বাস ভরা কথা শুনে দম্ভিকাসুর কিছুটা ভয় পেয়ে গেল। রাজা মহেন্দ্র দৈত্য দম্ভিকাসুরকে বললেন, পাপী রাক্ষস, জিজ্ঞেস কর তোর কোন সাতটি প্রশ্ন, আমি উত্তর দেবার জন্য তৈরি আছি। মহেন্দ্রের কথা শুনে দৈত্য দম্ভিকাসুর বলল, ও তো তুই এখন আমার প্রশ্নের উত্তর দিবি? যদি ক্ষমতা থাকে তো আমার সঙ্গে যুদ্ধ কর, তোর মতন পোকাকে আমি চুটকি মেরে শেষ করে দেব। বড় এসেছে আমার প্রশ্নের উত্তর দিতে। দম্ভিকাসুর এই ধরনের কথা বলে রাজা মহেন্দ্রকে উত্তেজিত করতে চেয়েছিল, যাতে রাজা তার কথা শুনে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে যুদ্ধ করতে রাজি হয়ে যায়। কিন্তু রাজা মহেন্দ্র তো রাজা মহেন্দ্রই। রাজা মহেন্দ্র বললেন, শোন অহংকারী দানব, আমি তোর কথার ছলে তোর উপর আক্রমণ করার মানুষ নই। আর সময় নষ্ট না করে তাড়াতাড়ি তোর প্রশ্নগুলি কর, নইলে মায়া আমিও করতে পারি। এই বলে রাজা মহেন্দ্র তার নিজের চারজন বীরকে ডাকে এবং তাদের বিশাল আকারে পরিণত হওয়ার আদেশ দেয়।
মহেন্দ্রের আদেশ করার সাথে সাথেই তাঁর চারজন বীর বিশাল আকারে পরিণত হয়। এটা দেখে দৈত্য দম্ভিকাসুর ভয় পেয়ে যায়। জীবনে প্রথমবার সে ভয়ের অনুভূতি পায়। তারপরেই রাজা মহেন্দ্র চুটকি বাজিয়ে তার চারজন বীরকেই উধাও করে দেয় এবং দৈত্যকে বলে, ওই দৈত্য, তুই যদি বাঁচতে চাস আমার সঙ্গে যুদ্ধ করার কথা মন থেকে ভুলে যা। তুই তোর সাতটি প্রশ্ন আমাকে জিজ্ঞেস কর, যদি না আমি বলতে পারি তাহলে তুই একমাত্র বেঁচে যাবি, এছাড়া তোর বাঁচার কোনো উপায় নেই, কোনো রাস্তা নেই। দানব এখন নিজেকে বাঁচানোর কোনো উপায় না পেয়ে সে প্রশ্ন বলতে শুরু করে। দানব বলল, তাহলে শোন রাজা, মদন ও রতন দুইজন ভালো বন্ধু ছিল। একদিন ব্যবসার জন্য তারা অন্য দেশে পাড়ি দিয়েছিল এবং ভালো অর্থ উপার্জন করে তারা বাড়ি ফিরছিল। ওই সময় রাস্তায় তারা এক সুন্দরী নারীকে দেখতে পেলেন, যাকে দেখতেই তারা দুজন ওই সুন্দরীর প্রতি মুগ্ধ হয়ে গেলেন। তারা সুন্দরীকে জিজ্ঞাসা করল, তুমি কে নারী? এই ঘন জঙ্গলে তুমি কি করছো? তখন সেই নারী বলল, সে তার বাড়ি থেকে তার স্বামীর সাথে নিজের শ্বশুর বাড়ি যাচ্ছিল। তখন রাস্তায় কিছু ডাকাত তাদের লুট করে এবং তার স্বামীকে মেরে ফেলে এবং সমস্ত ধনসম্পদ নিয়ে চলে যায়। আর তখন থেকেই সেই জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে। তখন মদন বলল, দেবী, তুমি চিন্তা করো না, আমরা তোমাকে সুস্থভাবেই তোমার বাড়ি পৌঁছে দেব। মদনের কথা শুনে সুন্দরী নারী কান্না করতে করতে বলল, না, এখন তো আমি আর বাড়িও যাব না, আর আমার শ্বশুর বাড়িও যাব না, কারণ সবাই এখন আমাকেই অভাগী এবং অলক্ষী ভাববে। এর থেকে ভালো আমি এখানেই আমার প্রাণ ত্যাগ করব। ওই নারীর কথা শুনে মদন এবং রতন তাকে সান্ত্বনা দিয়ে সাথে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। রাস্তায় যেতে যেতে তারা চিন্তা ভাবনা করল যে এর কি ব্যবস্থা করা যায়, এই নারীর কি আবার বিবাহ দেওয়া যাবে, নাকি তাদের মধ্যেই কেউ তাকে বিবাহ করবে। দুজনের মধ্যে বিবাহ করার সিদ্ধান্ত তাদেরকে সঠিক বলে মনে হলো। তখন তারা সেই নারীকে জিজ্ঞাসা করল, হে দেবী, আমরা দুজনই অবিবাহিত, আমরা আমাদের মধ্যে যদি একজন আপনাকে বিবাহ করি। তখন এই সুন্দরী নারী দুই বন্ধু মদন এবং রতনকে বললেন, এ তো আমার সৌভাগ্য, আমি আপনার দুজনের মধ্যে কাউকে স্বামী হিসাবে পাওয়া মানে নিজেকে সার্থক মনে করব। কিন্তু আমি যে অভাগী, অলক্ষী, আমার কারণে আমার স্বামীর মৃত্যু হয়েছে। রতন এবং মদন দুই বন্ধু এই সুন্দরী নারীকে সান্ত্বনা দিতে দিতে বললেন, আপনি বলুন, আপনার আমাদের দুজনের মধ্যে কাকে পছন্দ? এই স্বামী হারানো সুন্দরী নারী তখন বলল, আমার তো আপনাদের দুজনকেই পছন্দ। এই সুন্দরী নারীর মুখে এই কথা শুনে দুই বন্ধু চিন্তায় পড়ে গেলেন। তখন দুই বন্ধু সিদ্ধান্ত নিলেন, চিরকুটে যার নাম আসবে সেই সুন্দরী নারীকে বিবাহ করবে। এর ফলে সুন্দরী মদনের ভাগ্যে পড়ল। এরপর মদন তার সাথে বিবাহ করে নেয় এবং দুইজন সুন্দরভাবে জীবনযাপন করতে থাকেন। কিছু বছর অতিক্রান্ত হওয়ার পর মদন এবং এই সুন্দরী নারী এক পুত্র সন্তানের জন্ম দিলেন। মদন এখন স্বামীহারা সুন্দরী নারীকে বিবাহ করে এবং পুত্র সন্তানের পিতা হয়ে খুব আনন্দে দিন কাটাতে থাকলেন। কিন্তু ভাগ্যক্রমে কয়েক বছর পর মদন এক দুর্ঘটনায় মৃত্যুবরণ করলেন। মদনের মৃত্যুর পর মদনের সুন্দরী স্ত্রী রতনের কাছে গেলেন এবং মদনের স্ত্রী রতনের কাছে ব্যবসায় নিজেদের ভাগের অর্থ চাইলেন। প্রকৃতপক্ষে এই ব্যবসাতে মদনের কোনো ভাগই ছিল না। এই জন্য রতন তার বন্ধুর স্ত্রীকে পরিষ্কারভাবে না বলে দিলেন। রাজা মহেন্দ্র পুরো ধ্যান সহকারে দৈত্য দম্ভিকাসুরের এই কাহিনী শুনেছিলেন। এরপর দম্ভিকাসুর বলল, মদনের বন্ধু রতন ব্যবসার ভাগ না দেওয়ার কথা বললে সেই স্ত্রী রাজ দরবারে পৌঁছে গেল বিচারের জন্য। রাজা যখন দুই পক্ষের কথা শুনলেন, রতনের পক্ষেই ফায়সালা দিলেন এবং বললেন, রতনের ধনদৌলতে এই স্ত্রীর কোনো ভাগ নেই। এত দূর পর্যন্ত বলে দৈত্য দম্ভিকাসুর রাজা মহেন্দ্রকে বলল, বল রাজা মহেন্দ্র, সেই রাজা যে ফায়সালা শুনিয়েছিল তা সত্যি ছিল? দৈত্য দম্ভিকাসুরের প্রশ্ন শুনে রাজা মহেন্দ্র ঈষৎ হাস্য সহকারে বললেন, না, আমি যদি সেই রাজার জায়গায় হতাম তাহলে এই নির্ণয় নিতাম যে সেই স্ত্রীকে আমি রতনের ধনসম্পদের ভাগ দিতাম। দৈত্য তখন বলল, কেন? রাজা মহেন্দ্র তখন বললেন, দুর্ভাগ্যবশত দুই বন্ধুর মধ্যে সেই পরিচিতে রতনের নাম ছিল না, কিন্তু এক প্রকারে সেই নারীর প্রতি দুজনেরই ভাগ ছিল, অতঃ এই নারীকে রতনের ধনসম্পদের ভাগ দেওয়া উচিত। রাজা মহেন্দ্রের মুখে এই কথা শুনে দৈত্য দম্ভিকাসুর এই প্রশ্নের উত্তরে সম্পূর্ণ সন্তুষ্ট হয়ে গেল এবং বলল, রাজা মহেন্দ্র, তুই আমার এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছিস। এবং এরপর দৈত্য দম্ভিকাসুর বলল, বেশি আনন্দিত হওয়ার প্রয়োজন নেই, আমার আরও ছয়টি প্রশ্ন বাকি আছে। রাজা মহেন্দ্র বলল, জিজ্ঞেস কর তোর বাকি ছয়টি প্রশ্ন, আমি তো তোর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এখানে এসেছি। দম্ভিকাসুর একটু ভীত সন্ত্রস্ত হয়ে বলল, শোন রাজা, আমার এই প্রশ্ন শুনতে হলে যারা এই পুরা কথাকে এত সাপোর্ট করে এসেছে তারা যেন লাইক, কমেন্ট এবং শেয়ার বেশি বেশি করে করে, তাহলে পরবর্তী প্রশ্নটি আমি জিজ্ঞাসা করব, তার আগে নয়। এবং যারা এই পুরা কথাতে নতুন তারা যেন সাবস্ক্রাইব করতে ভুলে না যায়। সবশেষে বলবো, কমেন্ট বক্সে I want Mahendra part four লিখলেই পরের প্রশ্নের ভিডিওটি পাওয়া যাবে।